বাগাতিপাড়ায় বাউয়েট কাপ বাস্কেটবল ও ক্রিকেট tournament ২০২৫ প্রতিযোগিতার উদ্বোধন। বাউয়েট Quadirabad থেকে পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় Quadirabad সেনানিবাসে Bangladesh Army University of Engineering and Technology BAUET A BAUET cup basketball O cricket tournament ২০২৫-এর শুভ উদ্বোধন হয়েছে। সোমবার ১০ ফেব্রুয়ারি বাউয়েট ক্যাম্পাসে গেমস, sports অ্যান্ড জিমনেশিয়াম ক্লাবের উদ্যোগে বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে basketball ও ক্রিকেট tournament ২০২৫ প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউয়েট এর মাননীয় উপাচার্য ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুজ্জামান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ছাত্রছাত্রীদের প্রধান কাজ পড়ালেখা করা। পড়ালেখার বাইরে স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত খেলাধুলা চর্চা করতে হবে। ই বিভাগ এবং ইংরেজি বিভাগের মধ্যে উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়। খেলার শুরুতে প্রধান অতিথি উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। এ সময় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত treasurer colonel Mohammad Shaukat Hossain, PSC অবসরপ্রাপ্ত, registrar lieutenant colonel KFA Sohel অবসরপ্রাপ্ত, সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস অনুষদের dean O games, sports and gymnasium ক্লাবের উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আইন অনুষদের ডিন অধ্যাপক doctor Mohammad Shahidul Islam, electrical and computer engineering অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ গোলাম সরোয়ার ভূঁইয়া, প্রক্টর ও সিই বিভাগের সহযোগী অধ্যাপক ইঞ্জিনিয়ার ডক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান, ছাত্রকল্যাণ উপদেষ্টা ও গণিত বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মাসুদার রহমান, বিভাগীয় প্রধানগণ, ডেপুটি রেজিস্ট্রার, শিক্ষক মণ্ডলী, কর্মকর্তাগণ ও সংশ্লিষ্ট শিক্ষার্থীবৃন্দ। খেলায় ই বিভাগ ৪-০ পয়েন্টের ব্যবধানে ইংরেজি বিভাগকে পরাজিত করে জয়ী হয়। উক্ত খেলায় প্লেয়ার অব the match হওয়ার গৌরব অর্জন করে ই বিভাগের ১৮তম ব্যাচের শিক্ষার্থী Mohammad Zahid Hossain. Shila Akter, desk report, channel A news.
আছি। আমি সবসময় যেটা বলি যে ছাত্রদের প্রথম কাজ হচ্ছে পড়াশোনা, তারপরে অন্যান্য কাজগুলা। এবং আমার কাছে আমি